কর্ণাটক দক্ষিণ পশ্চিম ভারতের একটি রাজ্য। প্রাচীনকালে এলাকাটি পরিচিত ছিল মহীশূর রাজ্য নামে। 1973 সালে রাজ্যের নাম বদলে রাখা হয় কর্ণাটক। ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের জন্য সমগ্র বিশ্বজুড়ে সুখ্যাতি লাভ করেছে রাজ্যটি। প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রযুক্তির মেলবন্ধনে সমৃদ্ধ এই কর্ণাটক। এই রাজ্যটি ভারতের প্রযুক্তি কেন্দ্র হিসেবেও পরিচিত। আজকে আমরা বিশ্বপ্রান্তরের এই পর্বে কর্ণাটক সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। কর্ণাটক রাজ্যের ইতিহাস বেশ প্রাচীন। এখানে পাওয়া গিয়েছে প্রস্তর যুগের বিভিন্ন নিদর্শন। প্রাচীন ও মধ্যযুগীয় ভারতের একাধিক শক্তিশালী সাম্রাজ্যের কেন্দ্র ছিল এই রাজ্য। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় কর্ণাটকের কিছু অঞ্চল ছিল স্বশাসিত। পরবর্তীতে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য এবং সম্রাট অশোক কর্ণাটকে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটান। খ্রিস্টীয় ষষ্ঠ শতকে চালুক্য রাজবংশ এ অঞ্চলে শাসন প্রতিষ্ঠা করে এবং দশম শতকে চালুক্যদের পতন ঘটলে হৈসালা রাজবংশ কর্ণাটকে তাদের স্থাপত্যশিল্পের বিকাশ ঘটায়। 1336 সালে এখানে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা লাভ করে। 1336 থেকে 1646 সালকে বলা হয় কর্ণাটকের স্বর্ণযুগ। ষোড়শ শতকে বিজয়নগর সাম্রাজ্যের পতনের পর এখানে মারাঠা ও মুঘলদের আধিপত্য গড়ে ওঠে। 1761 সালে হায়দার আলী মহীশূর রাজ্যের শাসনভার গ্রহণ করেন। পরবর্তীতে 1782 সালে তার পুত্র টিপু সুলতান ক্ষমতায় আসেন। আধুনিক অস্ত্র ও কৌশলে দক্ষ হওয়ায় তিনি ব্রিটিশদের বিরুদ্ধে 4টি অ্যাংলো মহীশূর যুদ্ধে লড়েছিলেন। 1799 সালের চতুর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধে টিপু সুলতান প্রাণ হারালে কর্ণাটকের বড় একটি অংশ এবং মহীশূর রাজ্য উভয়ই ব্রিটিশদের তত্ত্বাবধানে চলে যায়। ব্রিটিশদের বিদায়ের পর 1956 সালে রাজ্য পুনর্গঠনের মধ্য দিয়ে মহীশূর রাজ্য গঠিত হয়। 1973 সালে এই রাজ্যেরই নাম পরিবর্তন করে রাখা হয় কর্ণাটক। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় কর্ণাটক এক সম্ভাবনার নাম। বর্তমানে কর্ণাটকের 1,91,976 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 7,30,20,000 মানুষের বসবাস। কর্ণাটকের অর্থনীতির বড় অংশই কৃষি নির্ভর। ভারতের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী রাজ্য এটি। এছাড়া ফলমূল ও ফুলের চাষও হয় ব্যাপক পরিমাণে। টেক্সটাইল, চামড়া, প্রসাধনী ও কাঠের কাজ এখানকার ঐতিহ্যবাহী শিল্পেরই অংশ।
প্রযুক্তিগত দিক থেকেও বেশ এগিয়ে রয়েছে রাজ্যটি। ভারতের বড় বড় IT O startup কোম্পানিগুলোর মূল অফিসের অবস্থানও এখানেই। তবে আধুনিকায়নের ভিড়ে কর্ণাটকবাসী নিজেদের ঐতিহ্যকে আঁকড়ে রেখেছেন দারুণভাবে। এখানে বিভিন্ন জাতি, ভাষা ও ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করেন। কন্নড় কর্ণাটকের প্রধান ভাষা হলেও তামিল, তেলেগু ও হিন্দি ভাষারও প্রচলন রয়েছে অঞ্চলটিতে। কর্ণাটকের সাংস্কৃতিক ভাণ্ডারও কিন্তু অত্যন্ত সমৃদ্ধ। এখানকার অন্যতম জনপ্রিয় নাট্যনৃত্য হচ্ছে যক্ষগান। সঙ্গীত, অভিনয় ও নৃত্যের সংমিশ্রণের এই আয়োজন এক বিশেষ আকর্ষণ। আধ্যাত্মিকতার কথা বললে এখানে সকল ধর্মাবলম্বীদের মধ্যেই সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান রয়েছে। এসব দিক থেকে সহজেই অনুমান করা যায় কর্ণাটকবাসীর জীবনধারা একাধারে আধুনিক ও আতিথেয়তায় ভরপুর। অতিথিদের নানা রকম খাবার দিয়ে আপ্যায়ন করতে ভালোবাসেন তারা। বিসি বেলে ভাত এখানকার অন্যতম জনপ্রিয় খাবার। চাল, ডাল, সবজি ও মশলার সংমিশ্রণে তৈরি এই সুস্বাদু পদটি কর্ণাটকের ঘরোয়া খাবার হিসেবে বিশেষভাবে সুখ্যাত। এছাড়াও স্থানীয়দের খাবারে দক্ষিণী স্বাদ স্পষ্ট। দোসা, ইডলি, মেথি চানা সহ নানা রকম পদ এখানকার উৎসব অনুষ্ঠানের মূল অংশ। কর্ণাটকের নববর্ষ হিসেবে পালিত হয় উগাদি নামক উৎসব। এই দিনে ঘরবাড়ি পরিষ্কার করে নতুন করে রাঙিয়ে তোলা হয়। কর্ণাটকবাসী এদিন নতুন জামাকাপড় পরে বিশেষ খাবার খেয়ে থাকেন। জীবনের মিষ্টতা বোঝাতে গুড়, তিক্ততা বোঝাতে নিমপাতা, কঠিন পরিস্থিতি বোঝাতে মরিচ ও খারাপ সময় বোঝাতে লবণ খেয়ে থাকেন এখানকার অধিবাসীরা। নতুন বছরে সব পরিস্থিতি মানিয়ে নেওয়ার প্রস্তুতির জন্যই প্রতীকী এই কাজটি করেন তারা। অন্যদিকে মহীশূর শহরে আয়োজন করা হয় কর্ণাটকের সবচেয়ে বড় এবং জাঁকজমকপূর্ণ উৎসব দাসারা। এক্ষেত্রে দশমীর দিন রাজপরিবারের জম্বু সাফারি নামে পরিচিত স্বর্ণের আসনে চড়িয়ে শ্রী চামুণ্ডেশ্বরী দেবীর মূর্তি রথে করে বয়ে বেড়ানো হয়। এই উৎসবের সময় সমগ্র এলাকা আলোকসজ্জা, লোকসঙ্গীত, নৃত্য এবং রথযাত্রা এসব আয়োজনে মুখরিত হয়ে থাকে। এই দিনে মহীশূর প্যালেসকে প্রায় 1 লক্ষ বাতি দিয়ে সাজানো হয়, যা রাজকীয় ঐতিহ্যেরই প্রতীক। মহীশূর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত Mysore Palace হল কর্ণাটকের সর্বাধিক জনপ্রিয় পর্যটন আকর্ষণ। এই রাজকীয় প্রাসাদটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত। প্রাসাদটির ছাদ রঙিন কাচের তৈরি এবং মেঝে চকচকে পাথরের টুকরো দিয়ে ঢাকা। সূর্যালোকে এই প্রাসাদের দিকে তাকালে চোখ ফেরানো মুশকিল। বিভিন্ন উৎসবে, বিশেষ করে দাসারা উৎসব পালনের সময় এখানে জাঁকজমকপূর্ণ আয়োজন বসে।
মহীশূর শহরের চামুন্ডি পাহাড়ের উপরে অবস্থিত একটি মন্দির হল মহীশূর শ্রী চামুণ্ডেশ্বরী দেবী পার্ক। এই মন্দিরটি দেবী চামুণ্ডেশ্বরীর উদ্দেশ্যে উৎসর্গ করা। 1000-এরও বেশি সিঁড়ি বেয়ে পৌঁছাতে হয় এই মন্দিরটিতে। বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা এই পাহাড়ের চূড়ায় দৈত্যরাজা মহিষাসুরকে বধ করেছিলেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3300 ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দির থেকে সমগ্র মহীশূর শহরকে দেখা যায় পাখির চোখে। দাসারা উৎসবের সময় এখানে স্থানীয় এবং বিভিন্ন দর্শনার্থীর সমাগম ঘটে। ভারতের অন্যতম বৃহৎ শ্রীকৃষ্ণ মন্দির ইসকন বেঙ্গালুরুর অবস্থানও কর্ণাটকেই। আধুনিক ও ধর্মীয় স্থাপত্যের এক অপূর্ব সমন্বয় এই মন্দিরটি। প্রতিদিন ভক্তদের জন্য ভক্তি সঙ্গীত, আরতি ও প্রসাদ বিতরণের আয়োজন হয়ে থাকে এই মন্দিরে। এছাড়া সন্ধ্যার পর আলোকসজ্জা ও সঙ্গীত অনুষ্ঠান মন্দিরটির আরেক আকর্ষণ। রাজধানী বেঙ্গালুরুর বুকে অবস্থিত কমার্শিয়াল স্ট্রিট শহরের অন্যতম ব্যস্ত এলাকা এবং একটি জনপ্রিয় শপিং গন্তব্য। এখানে কাপড়, অলংকার, জুতো থেকে শুরু করে প্রসাধনী সহ নানা রকম শৌখিন পণ্যের দোকান রয়েছে। এছাড়াও স্থানীয় খাবার, স্ট্রিট ফুড, ঐতিহ্যবাহী পোশাক এবং হস্তশিল্পেরও দেখা মিলবে। একই রকমভাবে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থানেরও কোনো অভাব নেই এই রাজ্যে। বেঙ্গালুরুর কেন্দ্রস্থলে রয়েছে লালবাগ বোটানিক্যাল গার্ডেন। 240 একর এলাকা জুড়ে বিস্তৃত এই ঐতিহাসিক উদ্যানটি 18 শতকে হায়দার আলী কর্তৃক প্রতিষ্ঠিত হয়। উদ্যানটিতে 1000-এরও বেশি প্রজাতির উদ্ভিদ রয়েছে। এখানে প্রতি বছর জানুয়ারি ও আগস্ট মাসে ফুল প্রদর্শনীর আয়োজন করা হয়, যা পর্যটকদের বিশেষ আকর্ষণ। অন্যদিকে বেঙ্গালুরুর অন্যতম প্রাকৃতিক আকর্ষণ কাব্বন পার্ক। প্রায় 300 একর এলাকা জুড়ে বিস্তৃত এই সবুজে ঘেরা অঞ্চলটি প্রকৃতি প্রেমীদের কাছে স্বর্গের ন্যায়। শিশুদের খেলার জায়গা, হাঁটার জন্য পথ, বিভিন্ন মূর্তি ও জাদুঘরের দেখা মিলবে এখানে। শহরের প্রাণকেন্দ্রে পার্কটি অবস্থিত হওয়ায় স্থানীয়দের কাছে এটি খুব জনপ্রিয়। কাবিনী বন কর্ণাটকে অবস্থিত আরেক আকর্ষণ। প্রতি বছর বিপুল সংখ্যক পর্যটক এই বনটি পরিদর্শনে আসেন। এখানে দেখা মিলবে এশিয়ান হাতির। বিশ্বের সবচেয়ে বিখ্যাত ব্ল্যাক প্যান্থার ছায়ার আবাসস্থল এই কাবিনী বন। কেউ যদি জঙ্গল সাফারিতে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে কাবিনী ফরেস্ট বেছে নিতে পারেন নিঃসন্দেহে।
কর্ণাটকের আরেক বিখ্যাত বন্যপ্রাণী অভয়ারণ্য হল নাগরাহোল টাইগার রিজার্ভ। এটি রাজীব গান্ধী ন্যাশনাল পার্ক নামেও পরিচিত। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি, চিতা, হরিণ সহ নানান বন্যপ্রাণীর দেখা মিলবে। ঘন জঙ্গল, নদী ও পাহাড়ি পরিবেশের সমন্বয়ে অভয়ারণ্যটি অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের বিশেষ আকর্ষণ। বেঙ্গালুরু থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে রয়েছে নন্দী হিলস। এখান থেকে সূর্যোদয়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। ইতিহাস থেকে জানা যায়, এটি ছিল টিপু সুলতানের গ্রীষ্মকালে বিশ্রাম নেওয়ার স্থান। পাহাড়ি রাস্তা, মেঘে ঢাকা প্রাকৃতিক দৃশ্য ও প্রাচীন দুর্গের সমন্বয়ে এটি একটি চমৎকার স্থানে পরিণত হয়েছে। সব মিলিয়ে এক অপার সৌন্দর্যের সম্মেলন এই রাজ্যটি। পাহাড়, পর্বত, প্রাচীন ধর্মীয় স্থাপনা কিংবা ঘন জঙ্গল, সবকিছুরই দেখা মিলবে এখানে। শুধুমাত্র ঘোরাঘুরিই নয়, বরং উপভোগ করা যাবে নানান প্রাচীন ঐতিহ্য, স্থানীয় খাবার এবং ভিন্নধর্মী জীবনযাত্রাও। সবকিছুকে নিয়ে কর্ণাটক এভাবেই ভারতের বুকে টিকে থাকুক, এমনটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।